কলম কিনে ক্লাসে ঢুকতেই জুটল সজোরে থাপ্পড়। ঘটনার পর জ্ঞান হারান নবম শ্রেণীর স্কুল ছাত্রী। ঘটনাটি ঘটে পশ্চিম মেদিনীপুরের রঘুনাথপুর সরোজমোহন স্মৃতি বিদ্যালয়ে। চড় মারার অভিযোগে বিদ্ধ স্কুলের প্রধান শিক্ষক। ঘটনার কথা জানাজানি হতেই শোরগোল ধরমপুর এলাকায়। পরে প্রধান শিক্ষকের সঙ্গে ছাত্রীর পরিবার দেখা করতে গেলে অভিভাবকের সঙ্গেও খারাপ ভাষায় কথা বলার অভিযোগ অভিযুক্ত প্রধান শিক্ষকের বিরুদ্ধে।
বলছে, মা তুমি চলো, আর আমাকে স্যার কীভাবে মেরেছে দেখবে। গিয়ে দেখলাম তো গালটা খুব লাল হয়ে আছে। তারপরে গিয়ে দেখলাম, আমি স্যারকে জিজ্ঞাসা করলাম কী হয়েছে, কী ব্যাপারটা। না, আমাকে বলছে আপনি আসুন আসুন বলে আমি ভিতরে গেলাম। আমি বলি আপনি মেরেছেন কেন এইভাবে? ও কথা শুনেনি আমার, আর এরকম, আর ও বাইরে চলে যাচ্ছে, ওকে আমি ডাকছি ও আসেনি। আর ও আমাকে বাজেভাবে, ও একটা ছাত্র হয়ে স্যারকেও নাকি বাজেভাবে অঙ্গি ভঙ্গি করছে। আমার অঙ্গি ভঙ্গিটা দেখে খুব খারাপ লেগেছে, আমি সেই জন্য ওকে একটা চড় মেরেছি।
আমাদের স্কুলে 10 মিনিটের ব্রেক দেওয়া হয়েছিল। এবার 10 মিনিটের ব্রেক দেওয়ার পর স্যার আমাদেরকে ডাকছে, তোরা যাইস না, আমরা পেন কিনতে গেছিলাম। তারপর এবার ওখান থেকে আমরা স্যার বলতে আমরা ঘুরে চলে এসেছি। তারপর স্যার ঢুকে বলতে আমরা চলো কিনে এলে টপাক করে পালিয়ে আসবো, কিনে নিয়ে চলে এসেছি। তারপর ওখানটা দিয়ে স্যার আমাদেরকে দাঁড় করেছে, বলছে তোরা কেন গেছিলি কিসের জন্য? বলছি আমি স্যারকে খুব সেরকম কিছু বলিনি, বলছি স্যার ওরা গেছিলো বলে আমরা গেছিলাম। তারপর স্যার বলছে তোর জন্যই তো ছোটরা যাচ্ছে। আমি এরকম খালি ঘাটটা লেগেছি আর আঁকা চমকা আমাকে এখানে ঠাস করে বাঁ হাতে করে চড় দিয়েছে স্যার। আমি হয়তো মিথ্যে কথা বলছি, কিন্তু আমি পুরো সবাই দেখেছে আমাকে একবারে বাঁ হাতে করে একবারে 5টা করে দাগ বসিয়ে দিয়েছে, মানে নাকেরটা ছিল পুরো সরে গেছে সবাই। আর এত আওয়াজ হয়েছে, যারা যাচ্ছিল তারা দাঁড়িয়ে পড়েছে। ডাক্তার এসেছিল, ডাক্তার বলছে স্ক্যান করতে, বলছে আঘাত লেগেছে।
ঘটনায় প্রধান শিক্ষককে প্রশ্ন করা হলে প্রথমে এড়িয়ে যাওয়ার চেষ্টা করেন ওই শিক্ষক। চাপ দিতেই শিক্ষকের দাবি, ভুল করেছে তাই শাসন করেছি, গালে আস্তে করে টাচ করেছি, কিন্তু শাসন করা আর থাপ্পড় মারা কি এক? তাহলে ছাত্রীর চিকিৎসার জন্য কেন ডাক্তার ডাকা হলো?
স্যার, আপনার স্কুলের ছাত্রীর অভিযোগ আপনি তার গায়ে হাত তুলেছেন এবং
আমি বিদেশবাবুকে ডাকছি, উনি সভাপতি আছেন, উনি আসুক একসঙ্গে সব।
কে বলবে বলুন?
বিদেশবাবু আমাদের সভাপতি আছেন, ওনাকে আমি কল করেছি, উনি আসবেন।
উনি কে? স্কুলের শিক্ষক, সভাপতি মহাশয়।
না, সভাপতি মশাই।
অভিযোগ তো আপনার নামে, আপনি গায়ে হাত তুলেছেন।
হ্যাঁ, উনি আসুক, উনি এলে সব।
আপনি গায়ে হাত তুলেছেন, হ্যাঁ কি না বলুন? হাত তুলেছেন?
শুনুন, ছাত্রীকে তার শিষ্টাচার শেখাতে গেলে মানে শাসন করতে হয়, সেই অনুযায়ী আমার হয়তো হাতটা গেছে।
শাসন করতে হয়। হ্যাঁ, কোথায় মেরেছেন?
হ্যাঁ, জাস্ট গালের নিচেরটায়, থুতনিতে।
কোথায় মেরেছেন? উনি ছাত্রী অভিযোগ করছে কানের নিচে, অর্থাৎ বাংলা ভাষায় কান পাটি বলা হয় যাকে।
না শুনুন না, আমি একটা কথা বলি, মানে অতি সত্যি কথা বলছি, আমি জাস্ট আস্তে করে টাচ করেছি গালটাতে, আর কিচ্ছু করিনি।
হ্যাঁ বলুন। অভিযোগ করছে, আমার কথা নয় স্যার। হ্যাঁ বলুন।
কিন্তু ছাত্রীকে শিষ্টাচার শেখানোর জন্য শাসন করতে পারতেন বা অভিভাবককে ডাকতে পারতেন, সরাসরি গায়ে হাত কেন দিলেন প্রধান শিক্ষক? একজন প্রধান শিক্ষকের এমন আচরণে ক্ষুব্ধ সকলেই। অভিষেক চক্রবর্তীর রিপোর্ট, calcutta news.